কয়দিন আগে একজন নেতা অন্য নেতারা ধাক্কাইছে না সামনে যাওয়ার লাগে, দেখছেন না? এই যে উনি সামনে যাওয়ার লাগে অন্যরার গুতা মারছে, কয়জনের গুতা মারছে উনি খেয়ালও করে নাই, কেডা উনার গুতা খাইয়া সইরা গেছে উনি খেয়ালও করে নাই, কারণ উনার উদ্দেশ্য ছিল সামনে যাওয়া। এজন্য গুতাটা কারে মারতাছে এটা উনি দেখে শুনে মারে নাই। আমরা কতজনকে গুতা মারি, কতজনকে তিরস্কার করি, কতজনের ক্ষতি করি, আমরা মনেও রাখি না, আমরা খেয়ালও হয়তো করি না, অথবা আমরা ভুলে যাই। কিন্তু কোরআনে আল্লাহ বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ ভুলি না, আমি সব কিতাবে লিখে রাখি। আল্লাহ বলে আমি সব লিখে রাখি। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কর্মের ফল ভোগ করবে। আমি আল্লাহ কাউকে এটার ফিডব্যাক দুনিয়ায় দেব, আবার কাউকে কাউকে আমি দুনিয়ায় দেব না, তার ফলাফল আখেরাতে ভোগ করাবো। এজন্য আপনি যখন কারো ক্ষতি করবেন, তার ফলাফল যদি দুনিয়ায় পেয়ে যান, তাহলে মনে মনে আলহামদুলিল্লাহ কইেন, কারণ যদি ফলাফল দুনিয়ায় না পান, এটা আখেরাতে ভোগ করা লাগবে। অথচ আল্লাহর শাস্তি দুনিয়ায় কঠিন না আখেরাতে কঠিন? যারা আমাদেরকে কষ্ট দিয়েছে গত 12টা বছর, আমার আপনজনদের কাছে কথা বলতে দেয় নাই, তাদের ফলাফল, তাদের রেজাল্ট তারা দুনিয়াতে কিছুটা অলরেডি ভোগ করে ফেলছে। এখন জুলাইয়ের আন্দোলনের পরে তারা নিজের দেশে থাকারই সুযোগ নাই। আমাকে 14 গ্রামে বাধা দিছে, কিন্তু আমারে সোয়ারা বাধা দিতে পারে নাই, নাঙ্গলকোটেও পারে নাই। এজন্য আমার 14 গ্রামের ভাইয়েরা নাঙ্গলকোটেও আর শুনতে গেছে। আমাকে লাকসামে বাধা দিতে পারে নাই, তার এলাকা 14 গ্রাম, এখানে সে বাধা দিছে, আমাকে এলাকা থেকে সরাইছে। আর আল্লাহর শাস্তি দেখেন, আল্লাহ তার বাংলাদেশ থেকে সরাই দিছে। তাহলে তার থেকে শিক্ষা নিয়েন, আমারও শিক্ষা আপনারও শিক্ষা। কেউ জুলুম করুক, আমরা জুলুম করব না, বলেন ইনশাআল্লাহ। আমরা ভালো থাকতে চাই, আমরা জান্নাত চাই, আমরা ভালো মানুষের তালিকায় নিজের নাম ঢুকাতে চাই। তো আজকের এই প্রোগ্রামে যেহেতু ইনশাআল্লাহ আমার পরবর্তী প্রোগ্রামটা ক্যান্সেল, তার রিল্যাক্স। এশারের নামাজের আজান হয় এখন 6:45টায়, সম্ভবত 7টা 7:15টায় জামাত নাকি?
তো আজকে আমি এই জন্য পরামর্শ করছি, নর্মালি এখানে 6:45 7টাতেই তো আজান হয়ে যায়, 7টায় আজান হয়। তো আমরা যদি আজকে আরো 15 মিনিট পরে আজান দিই অসুবিধা নাই তো? আচ্ছা, তাহলে আপনাদের গ্রামে কি আর মসজিদ আছে? ওখানেও একটু বলে দেন, একটু ফোন দিয়ে যোগাযোগ করেন, তাহলে আজকে একটু 15-20 মিনিট পরে, আধা ঘন্টা পরে আজান হোক, কারণ মুসল্লিরা তো অলরেডি অনেকে চলে আসছে। তবে একটা প্রবলেম আছে বলবো, সেটা হচ্ছে জায়গা। পিছনে দেখেন একবারে লোকজন লাস্ট সীমানায় চলে গেছে, অথচ আপনাদের সামনে কিছু কিছু জায়গা আছে, এক বিগত 4 আঙ্গুল, 8 আঙ্গুল, 10 আঙ্গুল। তা আপনারা যদি একটু এহসান করেন, যারা এখন আসবে তারা বসতে পারবে। আপনারা কি একটু দয়া করবেন, অন্যের উপরে এহসান করবেন প্লিজ? তা আপনারা একটু ফাঁকা জায়গা যা আছে সবটা ফিল আপ করেন। এবং আজকে যেহেতু আমরা মোটামুটি ফ্রি টাইম পাইছি, কিছু কথা বলি, কিছু কথা আমরা শুনি, কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ, হাদিস থেকে আলোচনা হবে। আর আপনজন কাছের মানুষ, আমরা আমাদের কিছু অনুভূতি শেয়ার করতে চাই, আল্লাহর কাছে আমরা দোয়া করতে চাই, আল্লাহ আমাদেরকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহর জান্নাত ছোট না বড়? তাহলে সেখানে জায়গার কোনো অভাব আছে? তা আমি নাস্তা কইয়া লাভ নাই যে কবুল হয়ে গেলে না আমার জায়গা না পাই, এমন কোনো টেনশন নাই তো? টেনশন যেহেতু নাই, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ জান্নাতি চরিত্র আমাদের সকলকে দান করো, আবারও বলেন আমিন। আচ্ছা, সূরাত ইব্রাহিম প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বিশ্ব মানবতাকে যে মেসেজটা দিলেন, সে মেসেজ হচ্ছে কোরআন নাজিলের উদ্দেশ্য। আল্লাহ তাআলা কোরআন মাজিদ পৃথিবীতে কেন পাঠালেন? সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ তাআলা এটাই বললেন। পৃথিবীতে কোরআন আসছে কেন আমাদের জানার প্রয়োজন আছে কিনা? খুব দরকার। আমরা সকলেই জানি এ কোরআনের মতো দামি কোনো কিতাব পৃথিবীতে নাই, এ কোরআনের মতো নূর নির্ভুল কোনো কিতাব পৃথিবীতে নাই। এবং এ কোরআন এমন এক কিতাব যেটা শুধু নির্ভুল নয়, এটা অবিকৃত। এটাকে বিকৃত করার সামর্থ্য পৃথিবীর কোনো মানুষের নেই। এক আশ্চর্য কিতাব হচ্ছে কোরআন। পৃথিবীতে আসমানি কিতাব যা এসেছে 104, তার মাঝে বড় বড় 4টি। কোরআন ছাড়া কোনো আসমানি কিতাব অবিকৃত নাই। তাওরাতকে তাওরাতের আলেমরাই বিকৃত করেছে, ইনজিলকে ইনজিলের আলেমরাই বিকৃত করেছে। কুরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি, তারা এই কিতাবকেই তার স্থানে রাখে নাই, তারা বিকৃত করে ছেড়েছে।
বিকৃত করার মানে কি? মানে হলো তারা তাওরাতের, ইনজিলের, আসমানি কিতাবের যে আইনগুলো কঠিন, ওই আলেমরা তারা ওই আইনগুলো আস্তে আস্তে করে কিতাব থেকে বাদ দিছে। আর এমন কিছু বিধান তারা ঢুকাইছে যেটা তাওরাত ইনজিলে ছিল না, যেটা ঢুকাইলে তাদের সুবিধা আছে, লাভ আছে। এইভাবে তারা আল্লাহর কিতাব, আসমানি কিতাবকে বিকৃত করে ফেলেছে। কিন্তু আলহামদুলিল্লাহ 1450 বছর প্রায় চলে গেল, আল্লাহর কালাম কোরআন এমন এক কিতাব, এটার একটা অক্ষর একটা নোক্তাজ পর্যন্ত বিকৃত হয় নাই। এবং এই কিতাবকে পৃথিবীর মানুষ বিকৃত করবে সেই ক্ষমতাও নাই, চাইলেও পারবে না। কেন? আল্লাহ নিজে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আমি নাজিল করেছি এবং এটাকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। সুবহানাল্লাহ পড়েন ভাইয়া। আল্লাহ বলে এটা হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। এই কথা প্রমাণ করে আগের কিতাবগুলো আল্লাহ নাজিল করেছেন, কিন্তু হেফাজতের দায়িত্ব আল্লাহ নেন নাই। এই জন্য পৃথিবীতে বাইবেলের, ইনজিলের কোনো হাফেজ নাই, তাওরাতের কোনো হাফেজ নাই, অন্য আসমানি কিতাবের নাম নাই বললাম। ভালো লাগবে এ জিকির আপনাকে আল্লাহর প্রিয় ভাজন করে তুলবে। তিনি তাই বলেছেন যে জিকির বেশি বেশি করো, তবে বিশেষত সকাল সন্ধ্যায় করো। তো এখন সন্ধ্যাবেলা আমরা একটু জিকির করে নিলাম। এই অভ্যাসটা নিয়মিত করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিকিরের মাধ্যমে আল্লাহর এত বেশি বান্দা জান্নাতে যাবে, অন্য কোনো আমলের মাধ্যমে এত বেশি পরিমাণ জান্নাতে যাবে না। আরেকটি হাদিসে পাওয়া যায়, যে ব্যক্তি তার জিহ্বাকে জিকির দিয়ে সিক্ত রাখবে, সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে ঢুকবে। অন্য একটি হাদিসে নবীজি বলছেন, কালা তাআলা, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন, আনা ইনদা আবদি ইযা যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহু। নবীজি বলছেন, বান্দা যখন আমাকে স্মরণ করে, আমার জিকির করে এবং তার দুই ঠোঁট আমার জিকিরে সে নাড়াতে থাকে, আমি আল্লাহ তখন তার সঙ্গী হয়ে যাই।
জিকির শুধু পীর সাহেব হুজুররা করবে, ঠিক না? জিকির শুধু পীর সাহেব হুজুরের মুরিদেরা করবে। জিকির করবা আমরা সকল মুমিন। কিন্তু পরিতাপ হলো বাংলাদেশের মানুষ প্রান্তিকতায় চলে যায়। যে কোনো বিষয়ে তারা মিডল পয়েন্টে থাকতে চায় না, হয়তো ইফরাত না হয় তাফরিত, হয়তো কেউ বাড়াবাড়ি করে না হয় সারাসারি করে। যেহেতু আমি এই দেশেরই মানুষ, এই সমাজেরই লোক, এই জন্য সমাজ সম্পর্কে আপনাদের আমাদের স্টাডি আছে। একদল লোক তারা সকাল সন্ধ্যায় জিকিরের হালাকা বসায়। দেখবেন যে মাগরিবের পরে তারা অন্যের তুলনায় বের হয় মসজিদ থেকে আরো ধীরে। তারা উয়াবিন পর তারা জিকির করে, এবং তারা কেউ কেউ 8 জন 10 জন মিলে মসজিদে একসাথে জিকির করে। ফজরের পরেও তারা লম্বা সময় জিকির করে, কিন্তু তাদের মাঝে একামতে দ্বীনের আলোচনা কম, তারা জিহাদের আলোচনা এড়িয়ে যায়, তারা জিকির নিয়ে ব্যস্ত। আবার আরেক দল লোক প্রান্তিকতায় চলে গেল, তারা জিহাদের আলোচনা করে, দিন কায়েমের কথা বলে, কিন্তু তাদেরকে আবার জিকিরে পাওয়া যায় কম। অথচ আল্লাহর কোরআন, এ কোরআনের মাঝে জেহাদের কথা যেমন আছে, জিকিরের কথাও আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মাঝে আমরা দুটার সমন্বয় দেখতে পাই। উনারা দিনের বেলায় ছিলেন তলোয়ার হাতে মুজাহিদ যুদ্ধের ময়দানে, রাতের বেলায় থাকতেন তাহাজ্জুদের বিছানায়। ইসলামের বিজয় তখনই আসবে যখন আমরা এই দুটার সমন্বয় করতে পারবো। এই জন্য আমরা যারা জেহাদের কথা বলি, আমাদেরকে জিকিরের চর্চাও বাড়াতে হবে। আবার যারা জিকির করছে তারা জেহাদের আলোচনা করতে হবে। এ দুটার সমন্বয় যখন হবে তখনই আল্লাহর সাহায্য জমিনে তাড়াতাড়ি নাজিল হবে এবং দিন কায়েম ততটা ত্বরান্বিত হবে। জেহাদ করা নফল না ফরজ? ফরজ। আর সকাল সন্ধ্যায় জিকির করা নফল। এবার দুটি আমলের মাঝে একটু ভেরিয়েশন রয়েছে। সকাল সন্ধ্যা যে জিকিরটা, সেটা না করলে ইমান যায় না, কবিরা গুনাহ হয় না। কিন্তু জেহাদে বিশ্বাস না করলে ইমান যায়, আর জেহাদ থেকে বিমুখ থাকলে কবিরা গুনাহ হয়। তাহলে জিকির নফল, এটাও আমরা করব। আবার জেহাদ ফরজ ইবাদত, দিন কায়েম ফরজ, আমরা সেই আলোচনাও করব। যখন আমরা দুইটার সমন্বয় করব, আমরা পারফেক্ট মানুষ হব, হাসতে হাসতে জান্নাত পাবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাত ইব্রাহিমের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা হাদিসের আংশিক পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার এলাকার মাহফিলে এসে আমার বেশি ভালো লাগে, এজন্য এলাকায় দাওয়াত দিলে আমি দাওয়াতগুলো মিস করার চেষ্টা খুবই কম করি, সুযোগ পেলেই রেখে দিই। আজকে রাতের বেলা প্রোগ্রাম ছিল দূরে নাঙ্গলকোটে, কিন্তু আমার ভাই একরাম, যখন একরাম ভাই আমাদের মুরব্বী একরাম ভাই আলোচনা করলো যে আমাদের দরকার একটা প্রোগ্রাম, তা আমি বলেছি যে তাহলে মাগরিবের পরে হয়তো অ্যাকোমোডেট করা যেতে পারে। সুযোগ পেয়েছি, ইয়েস বলেছি। যদিও আজকে রাতের মাহফিলটা পরবর্তীতে ক্যান্সেল হয়েছে যে কোনো কারণে। এখন আমি একটু রিল্যাক্স আজকে, মানে তাড়াহুড়ার কোনো চিন্তা আজকে আপাতত মাথায় নাই। আর এখানে এসে কেন ভালো লাগবে? কারণ এখানে যাদের সাথে আমার আজকে কথা হবে তারা আমার খুবই আপনজন। সরাসরি আমার মামা এখানে বসে আছে, দেখলাম আমার আপন মামা। এখানে আমার স্বাস্থ্য ভাইরা আছে, এখানে আমার আত্মীয়রা আছে, আছে আমার প্রতিবেশী। এবং আজকের মাহফিলটা এমন এক গ্রামে, কাশিয়া পুষ্করণী, এটা আমার নিজের বাড়ির মতো। ছাত্র জীবনে কত যে গ্রামে এসেছি, এখানে আমার পরিচিত অনেকজন আছে যাদের ঘরে আমি চা খেয়েছি, ভাত খেয়েছি। তাই আমি আজকের মাহফিলে আমার আলোচনা বাদ মাগরিব, কিন্তু আমি আসছি আসরের আগে। এর মানে হলো আসে একটু আড্ডা দেবো। এখানে এসে একরাম ভাইয়ের সাথে খেলাম, আসর থেকে গল্প গুজব করলাম, কারণ তারা আমার আপনজন। আর আপনজনদের সাথে কোরআনের কথা বলতে পারা, এটার মাঝে মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া যিনি দীর্ঘদিন পর আপনাদের সাথে এইভাবে এই গ্রামে মিলিত করলেন। কারণ প্রায় 12টি বছর আমি আমার ইউনিয়নেই আসতে পারতাম না, এই থানাতেও না। কিছু মানুষের দুশ্মনির কারণে তারা আমাদেরকে এখান থেকে ব্যান করে দিয়েছিল, তারা আমাদের নিষিদ্ধ করেছিল যে 14 গ্রামে আসাই যাবে না। এটা কষ্টের, তাদের প্রতি আমাদের কোনো হিংসা নাই, আমাদের কোনো জিজ্ঞাসা নাই, আমাদের প্রতিশোধ পরায়ণতা নাই। তবে তারা আমাদেরকে বাধা দিয়েছে, এটা তাদের ভুল ছিল। কারণ এই জমিন তাদের যেমন, আমারও তেমন। এটা আমারই জন্মস্থান, এখানে আমার পাসপোর্ট নিয়ে আসা লাগে না। এখানে আপনাদের সাথে কথা বলার আমার হক আছে কিনা, আমার অধিকার আছে কিনা?
আমাদের অধিকার থেকে তারা বঞ্চিত করেছিল। এই জন্য প্রত্যেকেই তাদের শাস্তি, কৃতকর্মের ফলাফল ভোগ করতে হয়। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের ফলাফল তাকে ভোগ করতেই হবে। হয়তো দুনিয়ায়, যদি দুনিয়ায় ফলাফল আল্লাহ নাও দেয়, আখেরাতে তাকে ভোগ করতেই হবে। আপনি কাউকে একটা ধাক্কা দিলেন, অযথা একটা ব্যথা দিলেন, কষ্ট দিলেন, কটু বাক্য বললেন, কাউকে একটু ঘৃণা, একটু তিরস্কার করলেন, অথচ তার কোনো অপরাধ ছিল না। এই যে বিনা দোষে সামান্য কটু কথা বললেন, আপনি হয়তো 6 মাস পর, 1 বছর পর ভুলে যাবেন, এই লোকের একটা গালি দিছিলেন, ধাক্কা মারছিলেন। আমরা ভিড়ের মাঝেও কতজন কতজন রে ঠেলা দেই, ধাক্কা দেই, দেই না?